ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালীতে জমে উঠেছে ফুলের বাজার। নতুন বছরের শুরু থেকেই মৌসুমের প্রথম ফুল ওঠা শুরু হয়। সারা বছরই ফুলের রমরমা ব্যবসা থাকলেও এই সময়টাতে শীতার্ত আবহাওয়া থাকায় দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখরিত হয়ে ওঠে ফুলের রাজধানী গদখালী। ফুলের বাজার ঘুরে দেখা যায়, যশোর সদর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের পানিসারায় গড়ে উঠেছে দেশের সর্ববৃহৎ ফুল উৎপাদন কেন্দ্র। প্রতিদিন খুব ভোরে এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তর ফুলের বাজার। ঢাকাসহ নানা জায়গার ব্যবসায়ীরা এসে ট্রাক ও পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান দেশের বিভিন্ন প্রান্তে। বছর শেষ করে জানুয়ারির প্রথম দিকেই নতুন ফুলে ভরে ওঠে এখানকার সব ফুলের বাগান। প্রতিদিনই এই গদখালির ফুলের রাজ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে আসেন অসংখ্য নারী পুরুষ। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের পদযাত্রায় এই সময়টা মুখর হয়ে ওঠে ফুলের রাজধানী। ফুলের সঙ্গে ভ্রমণ পিপাসুদের আরও একটি বিনোদন দিতে সম্প্রতি ফুলের রাজধানী গদখালীতে ফুলের রাজ্য গড়ে উঠেছে মিনি পার্ক, যা থেকে ফুলের এই রাজধানীতে ভ্রমণ করতে আসা মানুষের মাঝে আগের থেকে বেশি বিনোদন ও ফুলের ক্রয় বিক্রয় হয় বলে জানান সংশ্লিষ্টরা।